স্ত্রীর অনুমতি ছাড়া স্বামীরা যদি দুইটা মাত্র কাজ করে, তাহলে এই দুইটা কাজের জন্য তারা জাহান্নামী হয়ে যাবে। অনেক সময় আমরা বলি যে স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীরা এটা করতে পারবে না, সেটা করতে পারবে না, কিন্তু ইসলামের এমন কিছু বিষয় আছে, স্বামীরা যদি স্ত্রীর অনুমতি ছাড়া ওই বিষয়গুলো করে তাহলে স্বামীরা জাহান্নামী হয়ে যাবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে মোহরানা আদায় না করা। স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী যদি মোহরানা বাকি রেখে দেয় এবং এটা যদি সে না দেয়, তাহলে এই একটা জিনিসে তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। কারণ এই মোহর এই যে স্ত্রীকে দেওয়া হয়, এটা কিন্তু স্ত্রীর প্রতি অনুগ্রহ করা হয় না। এটা এমন না যে তার প্রতি ইহসান করা হচ্ছে, তাকে দান করা হচ্ছে। এই মোহরটা একজন স্ত্রীর জন্য হক, এটা তার অধিকার, তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। এটা মনে রাখবে, এটা বান্দার হক। আপনি যদি এই হক আদায় না করেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, যতই হাজী সাহেব হন, তাহাজ্জুদ গুজার হন, যাই হন না কেন, এই একটি মাত্র বিষয় আপনি যদি এভাবে না দিয়ে রাখেন, এই একটি মাত্র বিষয়ের কারণে আপনি কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। আল্লাহ তাআলা এই বান্দার হক কখনো ক্ষমা করে দেয় না, কারণ এটা বান্দার হক, বান্দার বিষয়। বান্দা যদি মাফ করে ক্ষমা পাবে, না হলে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই জন্য এক নম্বর কাজ হচ্ছে স্ত্রীকে মোহরানা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন ও আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, এটা আল্লাহ তাআলা সরাসরি আদেশ করেছেন। এটা এমন না যে আমি তাকে বিয়ে করলাম, তার উপরে একটু অনুগ্রহ করে আমি তাকে কিছু দেনমোহর দিয়ে দিলাম, ব্যাপারটা এমন নয়। এটি তার অধিকার আদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজে প্রবলেম যেটা, সেটা হচ্ছে এখনের গার্ডিয়ান যারা, অভিভাবক যারা, মুরব্বী যারা, এই পরিমাণ বড় অঙ্কের মহারানা ধার্য করে যে একটা ছেলের জন্য ওইটা আজীবন দেওয়া পসিবল হয় না। তো এইটাও একটা খারাপ জিনিস। আপনি মোহরানা এমনভাবেই ধার্য করবেন যাতে করে সে দেওয়ার সামর্থ্য রাখে। এবং মোহরানা ধার্যের আর একটা ভুল অনেকেই করে, সেটা হচ্ছে মোহরানা ধার্য মুরব্বীরা করে, এটা তো মুরব্বীদের কাজ না। যে বিয়ে করছে, যাকে বিয়ে করছে, তারা উভয়ে মিলে সন্তুষ্ট চিত্তে যেটা মোহরানা ধার্য করবে ওইটাই মোহরানা, এটা তাদেরকে তাদের বুঝতে দেন। কিন্তু আমাদের সমাজে অনেক বড় মোহরানা এই জন্য ধরে যে যাতে করে তালাক দিতে না পারে। তো আপনার বিয়ের শুরুতেই আপনার নিয়ত যদি এত খারাপ হয়, তাহলে ওই বিয়েতে বরকত কেমনে আসবে? এই জন্য এই পরিমাণ মোহর নির্ধারণ করবেন যেটা আপনার সাধ্যে আছে এবং ওইটা অবশ্যই আদায় করে দিবেন। এটা এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের বেশি কোনো স্বামী যদি স্ত্রী থেকে দূরে থাকে, বাইরে থাকে, এটা তার জন্য গুনাহের কারণ। হাদিসের মধ্যে আসছে, একজন স্ত্রী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে অভিযোগ করলো তার স্বামীর ব্যাপারে যে তার স্বামী তাকে সময় দেয় না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত হাফসার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে একজন স্ত্রী স্বামীর থেকে কতদিন পর্যন্ত দূরে থাকতে পারে, সবর করতে পারে? তো উনি বললেন যে সর্বোচ্চ চার মাস, এর বেশি পারে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি আদেশ করে দিলেন যে এখন থেকে আমার সেনাবাহিনীর আদেশ হচ্ছে এটা, যদি কেউ যুদ্ধেও যায়, জিহাদেও যায়, এরপরেও সর্বোচ্চ চার মাস সে জিহাদ করতে পারবে বা